দেখো, এরপর তোমাকে বলতেছে নাম্বার 14, তোমাকে বলতেছে এফ এক্স সমান সমান x cube minus 6 x square plus 11 x minus 6, তাই না? অর্থাৎ এফ এক্স সমান সমান x cube minus 6 x square plus 11 x minus 6 হলে তবে এক্স এর কোন মানের জন্য এফ এক্স সমান সমান 0। আবার ফের কইছে এফ এক্স সমান সমান 0, তাহলে এক্স এর কোন মানের জন্য। এবার কিন্তু আমাদের ফাংশনটা কি? আমাদের ফাংশনটা হচ্ছে এফ এক্স। এবার কিন্তু আমাদের এক্স এর কোনো মান দেয় নাই, তাহলে আমরা কি করব? আমরা নাম্বার এটা কত? এটা হচ্ছে 14 নম্বর অঙ্ক। দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? এফ এক্স সমান সমান x cube minus 6 x square plus 11 x minus 6। আচ্ছা ধরো এটা আমাকে কি করতে কইছে, এফ এক্স সমান 0। এই ফাংশনটা কার ফাংশন? এফ এক্স এর না? আমাদের চাইছে কি এফ এক্স সমান সমান 0, মানে এক্স এর কোন মানের জন্য এফ এক্স সমান সমান 0। আগের অঙ্কে আমাদের কি দিছিল, কে এর কোন মানের জন্য কে এফ মাইনাস 2 সমান 0। তখন আমরা কি করলাম যে ওই এফ মাইনাস 2 দিয়ে একটা রেজাল্ট বের করলাম, তারপরে সে অঙ্কটা করলাম। এখন আমাদের দিল, আমাদের কোনো সংখ্যা দেয় নাই, এফ এক্স সমানই 0। এই রেজাল্টটা কার? এফ এক্স এর না? এতএব আমরা বলবো যে এতএব এফ এক্স সমান সমান 0, এফ এক্স এর জায়গায় এফ এক্স এর মান বসাবো। এই যে এফ এক্স এর মান কত বসাও, এফ এক্স এর মান কত? X cube minus 6 x square
X cube minus 6 plus
minus 6 সমান 0। এই যে এফ এক্স এর জায়গায় এফ এক্স এর মান সমান সমান, এই যে সমান 0 আছে 0। এবার তুমি কি করবে? এবার তোমার আসলে কাজটা কি?
সীমান টাকা 6 মাইনাস তোমরা পেলাম।
এবার যেহেতু চার রাশি, তোমরা এখনো হয়তো বীজগণিত করো নাই, আর যদি করে থাকো তো সূত্র তো আছেই, আছে না? চারটা রাশি, এখানে কি আছে? কিউব, চারটা রাশি আছে, তাহলে তোমাকে বুঝতে হবে ঘনর সূত্র। ঘন সূত্র, ঘন সূত্র কি? A cube minus 3 a square b plus 3 a b square minus b cube আছে না? ওই ঘন সূত্রের আলোকে বসাও। ধরো এ এক্সটাকে মনে করো এ, তাহলে a cube minus minus 3 3 সূত্রে 3, অর্থাৎ এই যে আমাদের সূত্র এ মাইনাস, যেহেতু এখানে মাইনাস আছে এই জন্য আমরা বুঝতেছি যে এটা মাইনাসের সূত্র, এ মাইনাস বি কিউব, এটা সূত্র হচ্ছে a cube minus 3 a square b plus আচ্ছা ওখানে আটলো না, নিচে plus 3 a b square minus minus b cube, এটা সূত্র না, এই সূত্রের আলোকে মানে ওই সূত্রের মতো এটা দেখাচ্ছে প্রায়, শুধুমাত্র সূত্রে রূপান্তর করে দেবো আমরা।
A B square 3 A B square B cube B cube
তাহলে 3 এ স্কোয়ার, এ বলতে আমরা এক্স, এ স্কোয়ার বি, এখানে দেখো এক্স এর উপর কিউব, এক্স কিউব দিছি।
B 2
এখন ঘটনা হচ্ছে যে আমার বি বলতে কত হইব ওইটা নির্ভর করতেছে না, বি বলতে কত হইব, এখানে কত আছে 6x square, আমি কিন্তু 3 সূত্রে 3 এ স্কোয়ার সূত্রের এ স্কোয়ার বসাইছি, এখন কি বসানো বাদ আছে সূত্রের বি। এখন খেয়াল করো যে উপরে এখানে কত, এখানে আছে 6x square, তাহলে এই দুইটা গুণ করলে কত হয় 3x square, এর সাথে কত গুণ করলে পারে 6x square হবে, তাহলে 2, তাহলে বি হলো আমার 2,
2 2
আমার বি হলো 2, কেটে দিলাম।
2
তাহলে আমি এও পাইলাম বিও পাইলাম। এরপরে এসো প্লাস সূত্রে 3ab square আছে, তাহলে 3 এ, এ বলতে আমার এক্স আর বি বলতে আমার 2, 2 না, তারপরে স্কোয়ার, 2 স্কোয়ার মানে কত
2 4
4, 3 4 12, এখানে আছে কত 11।
11
আচ্ছা আর সমাধান আছে, তাহলে 11 মাইনাস বি কিউব, এখন খেয়াল করো 2 এর উপর কিউব মানে কত 8, আছে কত এখানে 6, তাহলে এখানে লাগা প্রয়োজন ছিল কত, এখানে আমাদের গুণ ফলটা কি হয়েছে 12x, আছে কত, তাহলে অবশ্যই এখানে এক বেশি আছে, এর মাইনাস দিয়ে শোধ দিলাম, দিছি।
11 11
এখানে আমার কত আছে -6, 2 এর উপর কিউব মানে কত 8, তাহলে আমার অবশ্যই এখানে 2 বেশি হয়েছে, প্লাস 2 দিয়ে শোধ দাও, সমান সমান 0। এরপরে দেখো এটুকু আমার একটা সূত্র হয়েছে না, এই যে এটুকু
ওই যে a minus b whole cube
আমার একটা সূত্র হয়েছে না, a minus b whole cube minus x plus 2 সমান 0।
minus x দিয়ে শোধ দিছে না, আর প্লাস প্লাস 2 দেখো, প্লাস মাইনাস মাইনাস
হ্যাঁ এই যে এখানে কত হয় গুণফলটা খেয়াল করো, এখানে গুণফলটা কত হয় 12x না, 12x, এখানে কত আছে 12x হয় না, এখানে আছে কত 12x এর মধ্যে থেকে যদি 1x বাদ দাও তাহলে 11x থাকে না।
12 x 12 মধ্যে 1 x বাদ দিলি 12 11 11
এখানে 2 এর উপর কিউব মানে কত -8, এখানে আছে কত 6 আছে না, 6 তো আমাকে বানাতে হবে, এই জন্য +2 দিয়ে শোধ দিলাম, দিছি।
এই 6
আমার কার মান চাইছে অবশ্যই এক্স এর মান, এক্স এর মান চাইছে।
তার মানে 6 এর মধ্যে
তাহলে আমাদের কাজটা কি, আমাদের এখন কাজটা হচ্ছে যে এখানে তো আমরা সূত্র বসাইছি, এটা কিন্তু কয়টা আছে তিনটা, কিন্তু তিনটা আছে না, হ্যাঁ এইভাবে মনে হয় অঙ্কটা হবে না, এখন তো এসে মিলতেছে না, ফাংশন মেরে দেওয়া লাগবে।
তিনটা আছে।
আচ্ছা অঙ্ক করতেছি, অঙ্ক এবার নিয়ে এভাবে মিললো না আরেকভাবে মিলবো, অরিজিনাল ফাংশনের অঙ্ক চলে আসা লাগবে, বুঝছি। এখন বোঝা একটু কষ্ট হবো। দেখো রাজীব হইতেছে, আবার কেউ দেখি হইতেছে। অঙ্ক মিলাইতে গেলে এটা আমরা এরকম না যে তুমি এই লাইন থেকে এই লাইনে যাইতে পারতেছো না। হ্যাঁ হ্যাঁ
কি একটা বুঝি নেই।
আচ্ছা দেখো আমি একটা কথা বলি তোমাকে, তোমার বোঝাটা একটু কঠিন হবো, বাস্তব কথা। তুমি এই যে ওদের জিজ্ঞেস করো, ওরা এই সূত্র সম্পর্কে জানে, কারণ এর আগে এইটা যখন পড়ছে এই সূত্র আসছিল না, আসছিল না, আসছিল, কিন্তু এই সূত্রের সম্পর্কে অঙ্ক করছে, তোমার মামারও সমস্যা হবো, বুঝছো?
হ্যাঁ, বাদু।
ঘটনা হয়েছে যে তোমরা তো এইগুলো পড়ো নাই, এইগুলো তো তোমার কাছে নতুন, তাহলে তুমি কিভাবে বুঝতে চাও? ধীরে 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 ঠিক হয়ে যাবো। হ্যাঁ পাগল পাগল না না না, দেখো ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো। আমরা তো এখনো বীজগণিতে ঢুকি নাই, বীজগণিতের সূত্রটা আমরা এখানে প্রয়োগ করতেছি, তাই না? তাহলে এই জন্য হচ্ছে আমাদের বিষয়টা হচ্ছে বীজগণিত তুমি করো নাই, যার জন্য ওই বীজগণিতের সূত্র এখানে বুঝতেছো না। কিন্তু আমাদের কি করার, বীজগণিত হচ্ছে এর পরের অধ্যায়, কিন্তু আর প্রয়োগ দিছে এইখানে, আমরা কি করবো কও?
জি স্যার, আমার কিছু করার নাই।
আমার তো কিছু করার নাই, কারণ যেভাবে করতে যে একটা সিস্টেমে করা লাগবে তো।
ওইটা হাউস কেন তুমি দেখা যাও পরে বিজনেস দেশে বুঝলো তুমি দেখা দাও লেগে
দেখো আমাদের 14 নম্বর অঙ্ক হচ্ছে এটা দেওয়া আছে যে এফ এক্স সমান x cube minus 6x² plus 11x minus 6। এখন এটা আমাদেরকে করতে দিছে হচ্ছে এক্স এর কোন মানের জন্য এফ এক্স সমান 0 বা 0 যেটাই হোক। এখন এটাকে শূন্য বানাইতে গেলে এটা ফাংশন করতে হবে। কিরকম ফাংশন? এক্স এর এমন একটা সংখ্যা ধরতে হবে যেন এখানে শূন্য হয়। এক্স এর এমন একটা মান তুমি খুঁজে বের করো যেন এখানে ক্যালকুলেশন করে এর রেজাল্টটা শূন্য হয়। কারণ এটা আমরা কি করব, উৎপাদক করব। তাহলে এখানে রেজাল্টটা শূন্য বানাইতে গেলে তুমি চিন্তা করো যে এক্স এর মান কত ধরলে পারে এখানে ক্যালকুলেশন 0 হয়। এক্স এর যদি এক মান ধরি, মান 1, এক্স এর উপর কিউব মানে একের উপর কিউব মানে কত, একই। এখানে রেজাল্ট দাঁড়ালো 1, এখানে কত ওয়ানের উপরে স্কোয়ার যদি দিই, তাই না, তাহলে তোমার কি দাঁড়াচ্ছে 6 কে 6, তাহলে প্লাস 1 মাইনাস 6, তাহলে ধরলাম মাইনাস 5 থাকলো এখানে। এখানে 1 যদি ধরি 11, এখানে কিন্তু অলরেডি আমার মাইনাস 5 আছে, মাইনাস 5 আর মাইনাস 6 কত হয় মাইনাস 11, আর এখানে প্লাস 11 আছে। তাহলে কিন্তু এক্স এর মানটা যদি আমরা 1 ধরতেছি তাই কিন্তু এটা 0 হচ্ছে, কারণ এইটা ফাংশনের নিয়ম। এটা আছে হচ্ছে তোমার 3.4 অনুশীলনীতে, বীজগণিতের পরে 3.4 অনুশীলনীতে এই ফাংশনের অঙ্কগুলা, জানি না সেটার মধ্যে কেন দিছে, তারপরে আমরা করতে থাকি। তাহলে F one, x এর পরিবর্তে কি বসালাম? ওয়ান। তাহলে অঙ্কের যেখানে এক্স আছে এক্স এর পরিবর্তে ওয়ান বসাও, তাহলে ওয়ান তারপর কিউব মাইনাস সিক্স ইন্টু ওয়ানের উপরে square plus 11 into 1 minus 6। একের উপর কিউব মানে কত? একই। এই একের উপর স্কোয়ার মানে কত? এক, ছয় একে ছয় প্লাস 11 কে 11 মাইনাস 6। এখন যোগগুলো যোগ করো, বিয়োগগুলো যোগ করো। 11 আর একে কত হয়? 12, মাইনাস 6 আর মাইনাস 6, টোটাল তাতে কত হয়? মাইনাস 12, মাইনাস 12 মাইনাস 6 মাইনাস 6, ক্যালকুলেটরে দাও, তাহলে মাইনাস 12 হইতেছে।
12 মাইনাস
দেখো শূন্য হয়েছে। এবার আমরা উৎপাদক করব। দেখো কিভাবে, এখানে তোমার টেনশন হচ্ছে যেটা ফাংশনের যেটা নিয়ম সেটা হচ্ছে এখানে মিলছে কত দিয়ে? অন দিয়ে। তাহলে আমাদেরকে বলতে হবে যে ফাংশনটা কার ছিল? এক্স না? এত এফ, এত এফ, এফ এক্স, এটা থাকবে সূত্রের মাইনাস। কত দিয়ে মিলছে এটা পরের কথা, কত দিয়ে মিলছে? প্লাস ওয়ান না? এই যে ওয়ানটাকে আমরা এইভাবে বসালাম সমান সমান, এর বামে কোনো কিছু না মানে কি আছে? প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এক্স মাইনাস ওয়ান, যা এফ এক্স এর একটি উৎপাদক। উৎপাদক দেখো এখানে ঠিক আছে না, এটা হচ্ছে এই অঙ্কের উৎপাদক। এখন আমরা করব, দেখো প্রথমে এই যেটা আছে এটাই তুলো অঙ্কটা, যে x cube minus 6 x square plus 11 x minus 6। এখন এই উৎপাদকটা করতে গেলে দেখো তুমি উৎপাদক পাইছো না, তোমাকে করতে হবে হচ্ছে প্রথমে যে অঙ্কটা আছে এটা তুমি উঠাইলে, প্রথম অঙ্কটা কি? কিউব উঠাইছো। এখন তোমাকে যেতে হবে 3 নাম্বার লাইনে। দেখো কত সহজ, এটা করতে হবে 3 নাম্বার লাইন দিয়ে 2 নাম্বার লাইন করতে হবে। সেটা কিভাবে? আমাদের উৎপাদকের প্রথমে কি আছে? এক্স। এখানে প্রথম সংখ্যা কত? X cube. তাহলে এক্স কিউবের মধ্যে থেকে কত কমন নিলে এক্স পাবে? এক্স কিউব থেকে কত কমন নিলে এক্স পাবে? অবশ্যই এক্স স্কোয়ার, আমি নিলাম এক্স স্কোয়ার নিছি। এখন নেওয়ার পর এখানে অবশ্যই একটা এক্স থাকতেছে, পুরো উৎপাদকটা বসাও। উৎপাদকটা আমার কি? X minus one, x minus one আমি বসালাম, বসাইছি। এখন তোমার যেটা কাজ, এটার সাথে এটা গুণ করবে, গুণ করে এখানে বসাও। তাহলে এক্স স্কোয়ারের সাথে মাইনাস ওয়ান যদি গুণ করো, মাইনাস এক্স স্কোয়ার হকে মাইনাস এক্স স্কোয়ার। এখন উপরে খেয়াল করবে যে এক্স স্কোয়ার কয়টা আছে, এক্স স্কোয়ার মাইনাস 6টা আছে না, আর এখানে আমার হইছে কত, একটা। তাহলে মাইনাস 6 বানাতে গেলে এখানে যা দেওয়ার প্রয়োজন তুমি তাই দাও। তাহলে মাইনাস এক্স স্কোয়ারের সাথে কত যোগ করলে মাইনাস সিক্স এক্স স্কোয়ার হবে? অবশ্যই মাইনাস ফাইভ এক্স স্কোয়ার। দেখো sir, minus five x square minus x square minus six x square হয়েছে না? আবার কাজ, এই দুইটার কাজ শেষ। এখন এটার থেকে আমার উৎপাদকের প্রথমে কি আছে এক্স, এটার থেকে কত কমন নিলে পারে আমার এক্স থাকবে এখানে? অবশ্যই ফাইভ এক্স। এটার মধ্যে থেকে ফাইভ এক্স কমন নিলে এখানে একটা এক্স থাকে না। এরপরে তোমার যেটা কাজ এই পুরো উৎপাদকটা বসাই দিবে, এক্স মাইনাস ওয়ান বসাই দিছি, এটার সাথে এটা গুণ করবে। তাহলে এটার বামে কি আছে মাইনাস ফাইভ এক্স এর সাথে মাইনাস ওয়ানের গুণ, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ফাইভ এক্স ওকে ফাইভ এক্স। এখানে বসানোর পর গুণ দেওয়ার পর উপরে দেখবে যে কয়টা এক্স আছে, এখানে কয়টা এক্স, 11টা এক্স না, 11টা এক্স। তাহলে 11টা এক্স যদি হয় এখানে আছে কত ফাইভ এক্স। 11 এক্স বানাইতে কয়টা এক্স এর প্রয়োজন তুমি এখানে বসাইবে, কয়টা এক্স এর প্রয়োজন, 6টা এক্স প্লাস 6টা এক্স এর প্রয়োজন পড়বো। এই 6টা এক্স আমি লিখলাম, লিখছি, শেষে যা আছে তাই তুমি বসাও। এই দুটার মধ্যে কি কমন যায়? অবশ্যই প্লাস সিক্স। তাহলে সিক্স যদি কমন নেই বামে থাকে কি x minus 6, 6-এর মধ্যে কবে যায় একবার।
X minus 1
দেখছেন সবগুলো উৎপাদক এক হয়েছে না,
x minus 1 x minus x minus
হয়েছে কি? এখন তোমার যেটা কাজ যে সবগুলোর পরিবর্তে একটা নাও, যে এক্স মাইনাস ওয়ান, তারপরে এখানে নিতে হবে x square minus five x plus six সমান সমান, এই আপাতত এই পর্যন্ত করলাম, তোলো।
1
আচ্ছা দাও, এরপরের অংশটুকু আমি একটু উপরে মুছে দিই, তারপরে একটু করি, জায়গা নাই তো। তাহলে এটা আমি একটু উপরে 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 লিখে নিই যে x minus one x square minus five x plus six. দেখো এখানে কি কোনো কাজ আছে? নাই, এখানে কোনো কাজ নাই, এক্স মাইনাস ওয়ান। এইখানে কাজ আছে, এখানে দেখছেন মিডল টার্ম 6 ভেঙে 5 বানাও। 6 ভেঙে 5 কিভাবে বানাবে? এই যে আমরা 6 লিখলাম, 2 দ্বারা ভাগ দিলাম, 3 জানা আর কি যায়। তাহলে 6 ভেঙে 5 কিভাবে বানাবে? 6কে বাঙালি দুইটা সংখ্যা পাওয়া যায়, 2 আর 3। এখানে বানান লিখবো মাইনাস 5, তাহলে মাইনাস টু এক্স দিব, মাইনাস থ্রি এক্স দিব। তাহলে এই যে দেখো x square minus two x minus three x plus six, এরপরে এখান থেকে কমন নাও, x minus one, এই দুইটা থেকে কি কমন যায়? অবশ্যই এক্স, এক্স কমন যায়।
এক্স জি স্যার, জি স্যার, x minus 2 x
তাহলে এক্স কমন নিলে x square minus x, sorry x minus two, এই দুটোর মধ্যে কি কমন যায়?
sir, খালি এক্স 2 জি স্যার,
অবশ্যই মাইনাস থ্রি, থ্রি কমন নিলে পর এক্স, এই যে মাইনাস এ প্লাস, প্লাস মাইনাসে মাইনাস টু।
মাইনাস 3 মাইনাস, হ্যাঁ মাইনাস মাইনাস 2
এখন খেয়াল করো আমার মিডল টার্ম হয়েছে কি হয় না, এটা নির্ভর করবে হচ্ছে এই যে তুমি যে কমন নিছো এই দুইটা যদি একই হয় তাহলে আমার মিডল টার্ম হয়েছে।
মিলছে কি মেলাবে হয়েছে।
তাহলে এই দুইটার একটা নিতে হবে আমাদেরকে, যে এক্স মাইনাস ওয়ান, ওই দুইটার একটা নাও, x minus two, x minus three. এখন আমাদের যেটা কাজ সেটা হলো,
হ্যাঁ বা দিছি মধ্যে
আর সমস্যা নাই,
খালি সমস্যা হয়ে দিব
এতএব আমাদের অঙ্কে কি ছিল? এফ এক্স সমান জিরো না? তার মানে অবশ্যই এটা এগুলো কার মান? অবশ্যই এফ এক্স এর মান। আমরা যে অঙ্কগুলো করে আসলাম, তাহলে এফ এক্স এর মানগুলো কত? X minus one, x minus two, x minus three সমান জিরো। এটা তিনভাবে করতে হবে। এখন এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে আমার দরকার কার মান? এক্স এর মান। তাহলে মাইনাস ওয়ান উমরে গিয়ে কি হয়? প্লাস, একটা শেষ। আবার এক্স মাইনাস টু সমান জিরো বা এক্স সমান সমান টু, অথবা এটা এক্স মাইনাস থ্রি সমান জিরো বা এক্স সমান সমান থ্রি। হ্যাঁ, এক্স এর তিনটা মান চলে আসছে। এক্স এর একটা মান হচ্ছে ওয়ান, এক্স এর আর একটা মান টু, একটা মান হচ্ছে থ্রি। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এগুলো বিশাল।